আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি করে হজরত শাহজালাল রহমাতুল আলাইহি এবং হজরত শাহ পরান রহমাতুল আলাইহি ও তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো আমি হাজির হলাম আপনাদের মাঝে একটি রেসিপি আকারে রান্নাবান্না নিয়ে, সেটা শেয়ার করলাম। আর আজকে তেমন ঘরে কি রান্না করলাম দেখাবো না, শুধু এই রেসিপিটি শেয়ার করলাম। হ্যাঁ, অনেক মজাদার খাবার কিন্তু আমি রান্না করলাম। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি। আমরা আসলে যেটা দেখা যায় যে ভালো কিছু রান্না করলে সেটা ক্যামেরা বন্দি করতে ইচ্ছে হয়, যেহেতু ইউটিউবিং করি, যে কোনো তো কিছু একটা আপলোড করতে হবে। তো আমি এখানে ময়দা মাখিয়ে নিলাম, অল্প একটু লবণ এবং দুই চামচ তেল দিয়ে, তারপর নর্মাল পানি দিয়ে একটি ডো করে তৈরি করে নিলাম। ডোটা একটু খুব ভালো করে হাত দিয়ে মেখে তারপর ডেকে রাখলাম রেস্টে। আর এই তো এদিকে পুর তৈরি করব মোমোর জন্য। আমি আজকে চিকেন মোমো তৈরি করব। তো এখানে দেখলেন সব মশলাপাতি নিয়ে নিলাম। মশলার মধ্যে ছিল কি ছিল আমি এই তো ভিডিওটা চলে গেছে। আমার এই রেসিপি যদি ভালো লাগে তো দেখে নেবেন। এখন আমি পুরটা রেডি করার জন্য রান্নাঘরে চলে আসলাম। তো এখানে একটি ফ্রাই প্যানে তেল দিলাম। তো এখন আমি আপনাদেরকে বলবো কি কি দিয়েছি, যেহেতু প্লেটে সাজানো ছিল, এই ভিডিওটি চলে গেছে তাড়াতাড়ি। এখানে আমি অল্প পরিমাণ তেল দিলাম, পেঁয়াজ কুচি দিলাম একটু বেশি পরিমাণে। পেঁয়াজটা তেমন একটা লাল করে ভেজে নেব না, মোমোর মধ্যে একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা থাকলে ভালো লাগে। আর এই পেঁয়াজ যে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি চিকেনটা দিয়ে দিলাম, কিমাটা করে রেখেছিলাম ব্লেন্ডার করে। আর এই তো পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর দেখা যায় যে এই কিমাটা দেওয়ার পর একটু দলা পেকে যায়, তো অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এই তো দিয়ে দিচ্ছি আমি সব কিছু, আদা বাটা, রসুন বাটা, তারপর কাঁচামরিচ কুচি।
লবণ স্বাদ মতো দিয়ে আবারও খুব ভালো করে চিকেন কিমার সাথে মিলিয়ে নিব। তো আগে দেখা যেত বাচ্চাদের জন্য প্রতিদিন কিছু না কিছু একটা আইটেম রান্না করতাম, তখন আমি কিন্তু ইউটিউব করতাম না, কিন্তু এখন মনে হয় ইউটিউবিংয়ে এসে এই অলস হয়ে গেছি, তেমন একটা কিছুই বানাই না। তারপরেও চেষ্টা করি যা কিছু বানাই না কেন আপনাদের সামনে তুলে ধরতে। অনেক কাজ কিন্তু করতে হয় আমাদের গৃহিণীদের, বিশেষ করে যারা আমরা বাসায় আছি। রান্নাবান্নার পাশাপাশি ঘরে কাজকর্মের পাশাপাশি ইউটিউবিং যেহেতু করি, ভিডিও ক্যামেরা করতে হয়, তারপরে এডিট করতে হয়, সেটা আবার আপলোড করতে হয়। আসলে ইউটিউবিং করা একটা শখ, শখের বসেই করতেছি। অনেক কথাও কিন্তু শুনতে হয়েছে, তো এগুলার তো কথার পাত্তা দিই না, তারপরেও চালিয়ে যাবার চেষ্টা করতেছি, যেহেতু এইটা একটা শখের জায়গা ইউটিউবিংটা। মানুষ তো পিছনে কথা বলবেই, তাই বলে কি সেই কথা ধরেই থাকতে হবে বসে? অবশ্যই না। দেখুন আমি খুব ভালো করে কিন্তু চিকেন কিমাটা নাড়াচাড়া করে নিচ্ছি, আর এই পর্যায়ে একটু সস দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ কিন্তু পানিও দিয়ে দিব, যেহেতু আমি চিকেনটা ব্লেন্ডার করেছি কাঁচা চিকেনই। তো সস দেওয়ার পর খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর চিলি ফ্লেক্সও দিয়েছি। আর দেখুন আমি খুব ভালো করে কিমাটা যে দলা পেকে আছে সেটা কিন্তু ভেঙে ভেঙে দিচ্ছি। তো যদি এই কিমাটা ভেঙে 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 দিই তো মোমো করার সময় খুব সুবিধা হবে, দলা পেকে গেলে তো মোমো মোমোর যে শেপটা আছে সেটা দেওয়া যাবে না। আর এই দেখুন আমার চিকেন কিমাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
আর এই দেখুন রেস্টে রাখা ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আমি অফ ক্যামেরায় কিন্তু দুইটা মোমো করেই নিয়েছি, অন ক্যামেরায় করলাম না, যদি মোমো শেপটা সুন্দর না আসে। দেখলাম না, প্রথম কিস্তিতেই বাজিমাত মাশাআল্লাহ হয়ে গিয়েছে সুন্দরভাবে। আর আমরা দেখা যায় যে কোনো কিছু পারফেক্ট সেটাই কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখানে একটা বড় রুটির মতো বেলে নিলাম। তারপর এই যে কন্টেনারে যে ঢাকনা থাকে ছোট ছোট, সেটা দিয়ে কিন্তু কেটে নিলাম রুটি আকৃতির করে, তাহলে সব মোমোগুলোর শেপ কিন্তু একই রকম হবে এভাবে কেটে নিলে। তো দেখুন আমি মোমো শেপটা করে নিচ্ছি। আর এটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, আমরা যেভাবে শাড়ি পরি শাড়ির কুচি দেই সেভাবেই কিন্তু ভাঁজ ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিলাম, একটা পুটলির মতো দেখা যাচ্ছে। তো আমি সবগুলাই কিন্তু মোমো করে নিয়ে এসেছি। আমার ছেলে মেয়েও কিন্তু আমাকে মানে হেল্প করার জন্য আসছে, কিন্তু হেল্প আর কি করবে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। আর মেয়েটা যে বলতেছে আম্মু আমি একটা করি, সে কিন্তু একটা পপ পিঠার মতো করলো। আমি উৎসাহ দিলাম, যেহেতু শখ করেই এসেছে মাকে হেল্প করার জন্য, কিছু বললাম না। দেখুন এটা একটা এই যে হয়তো অন্যান্য অঞ্চলে এটাকে পুলি পিঠা বলে আর আমরা পপ বলি, এইরকম শেপে করলো। তো আমি বললাম খুব সুন্দর হয়েছে, উৎসাহ দিলাম বাচ্চাদের। এখানে একটি আমি পাত্রে পানি দিয়েছি, পানিটা গরম করে নিয়েছি। আর এইরকম একটি স্টিলের ঝুড়িতে কিন্তু আমি তেল ব্রাশ করে নিলাম আর মোমোগুলো স্টিম হওয়ার জন্য রেখে দিলাম। দেখুন আমার মোমোগুলো কিন্তু স্টিম হয়ে গিয়েছে। আর তেল ব্রাশ করার ফলে তাড়াতাড়ি মোমোগুলো উঠে আসতেছে, নইলে আটার মতো লেগে থাকতো, ভেঙে যেত, সব পরিশ্রমী বৃথা হতো ভেঙে গেলে। দেখুন সব কটা মোমো আমার রেডি হয়ে গিয়েছে। আর এই যে সস দেখতে পারতেছেন, এটা হচ্ছে চিলি সস। তেমন একটা সুন্দর এবং পারফেক্টলি হয় নাই, যার কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করেই নাই। আমি তো আগেই বললাম যে কোনো কিছু পারফেক্ট হলে আমরা শেয়ার করি। আর এই যে দেখতে পারতেছেন অনেকগুলো মরিচ আমি রোদে শুকাতে দিয়েছি। এই জানেন তো সিলেটে অনেক বৃষ্টিপাত হচ্ছে, তেমন একটা রোদ উঠে না, অল্প একটু রোদ উঠলেই আমি এই মরিচটা রোদে শুকাতে দেই।
তো নাড়াচাড়া করে দিচ্ছি বারবার। আর এই মরিচটা কিন্তু আমি কুরবানি ঈদের জন্য কিনে এনেছিলাম, যেহেতু মাংস রান্না বা ঈদের সময় মরিচটা একটু বেশি লাগে, নইলে আমি এই প্যাকেটের কেনা মরিচই খেতাম। তো কি আর করবো, অল্প রোদ উঠলে দেই আর নাড়াচাড়া করে দেই। সিলেটের আবহাওয়া কিন্তু এইরকমই, বেশিরভাগ বৃষ্টিপাত হয়। কিছু মানুষ আছে আবহাওয়ার মতো বদল হয়, তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। আসলে সময়ের সাথে বোঝা যায় যে কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। আমরা অনেক সময় ভুল মানুষগুলোর উপর প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ পাই বেশি। তো এই কথার বলার কারণ হচ্ছে ভুল মানুষের উপর প্রত্যাশা না রাখাই ভালো। আর দেখুন ছাদের এই যে ছোট্ট একটা আমাদের বাগান, এখানে মরিচ ধরেছে, তারপর কাঁচা মরিচ ধরেছে। ছোট ছোট যে মরিচগুলা দেখতে পারতেছেন, এটাকে আমরা সিলেটে ধানুয়া মরিচ বলি। অনেক জাল, কিন্তু মরিচটা দেখতে ছোট হলেও এই তো দেখতে পারতেছেন লেমন গ্রাস এবং আনারস গাছে আনারস ধরেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।